প্রিয় দর্শক, আমি সরাসরি হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গাভীর দুধ দোয়াইতেছে এক ভাই, আসলে ব্যাপারী, প্রচুর পরিমাণে দুধ হয় এই গাভীতে। এবং এই গাভীতে যে এত পরিমাণে দুধ হয় দেখেন, দুধটাও কিন্তু খুবই ঘন। এবং ভাই, দুধ কয় কেজি দুধ হয় এটায়?
এটা এখন পানাইতেছি, এখন
বানাইতেছেন?
পানাইতেছি।
আচ্ছা, এখন বানানোর কারণ কি?
এখন এক সান্দা আনছে, তার জন্য পানাইতাছি, দেখতাছি কতটুকু হয়।
আচ্ছা, কতটুক মানে মাপকাঠি দেখতেছেন। এই গরুটা কত দাম চাইতেছেন?
2 কম 70।
2 কম 70। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, দেখতে পেলেন যে গরুটা পানাইতেছে, মানে গরুটা ট্রাই করতেছে যে দুধ কয় কেজি হয়। এখানে কয় কেজি দুধ হইতে পারে আনুমানিক? 12 কেজি। তো এই গরুটা কিন্তু মানে 12 কেজি দুধ হবে আশা রাখতেছি। এবং দুধগুলো কিন্তু দোয়াইতেছে সরাসরি, কারণ দোয়ায় কিন্তু দেখা হইতেছে যে আসলে গরুটাতে কতটুক দুধ হইতে পারে। এবং এই যে ছোট্ট একটা বাচ্চা সহ, তো আসলে 12 কেজি দুধ হওয়া মানে বিশাল ব্যাপার, কিন্তু একটা গাভী গরুতে 12 কেজি দুধ হওয়া মানে অনেক কিছু। তো যারা এই ধরনের গরু কিনতে চান তারা টেপাখোলা গরুর হাটে চলে আসবেন, কারণ এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে এই গাভীর দুধটা দোয়াইতেছে, দেখেন এই বালতিও কিন্তু প্রায় ভরে গেছে, মানে এত বড় একটা বালতি, সে বালতিতে ভরে গেছে। আর দুধটা কি সুন্দর ঘন এবং খুবই সুন্দর লাগতেছে দুধটা, মানে দুধটা খুবই ঘন দুধ। তো এই ধরনের গরু কিন্তু আসলে সব সময় মেলে না। তো এই গরু কিনতে হইলে আপনারা চলে আসবেন টেপাখোলা গরুর হাটে। এবং আমি কিন্তু দেখতেছি অনেকক্ষণ যাবৎ গরুটা দোয়াই যাইতেছে ভাই। তো এই যে এত পরিমাণে দুধ, মানে না দেখলে বিশ্বাস করা যাইতো না যে আসলেও একটা গরুতে 12 কেজি, 13 কেজি, 15 কেজি দুধ হয়, এটা দেখলেও কিন্তু ভালো লাগে। তো এই ধরনের গরু কিন্তু সবসময় পাওয়া যায় না। আমি দীর্ঘ সময় ধরে দেখতেছি যে ভাই কিন্তু দোয়াই যাইতেছে, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণে এই গাভী গরুতে দুধ হয়। এবং এই ধরনের গরু যারা কিনতে চান বাচ্চা সহ, তারা চলে আসবেন টেপাখোলা গরুর হাটে। আমাদের ফরিদপুর সদর 3 আসনে এই গরুগুলো, আমাদের এই হাটের ঠিকানাটা আমি বলে দেই, ফরিদপুর 3 আসন সদর টেপাখোলা গরুর হাট। এই গরুর হাটটা কিন্তু বাংলাদেশের অন্যতম একটি গরুর হাট, প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরু ওঠে। তো এখানে যে গরুগুলো আমি আপনাদের হাটটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি বড় হাট, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। ভাইয়ের কিন্তু দুধটা কিন্তু দোয়ানো হয়ে গেছে, তো মোটামুটি মাশাল্লাহ বালতি কিন্তু ভরে গেছে দুধ দোয়াতে দোয়াইতে। তো আমার কাছে কিন্তু দেখে খুবই ভালো লাগলো এই যে এত পরিমাণে দুধ হইতে পারে মানে একটা গরুতে, তা যা সরাসরি না দেখলে বোঝা যায় না। তো এই বাচ্চাটাও কিন্তু খাইতেছে এখন গরুর এই দুধটা, কারণ দুধ দোয়ানোর পরও কিন্তু এই গরুতে প্রচুর পরিমাণে দুধ কিন্তু রয়ে গেছে। এবং আমরা দেখতে পেলাম এবং আপনাদেরকেও দেখালাম সরাসরি গাভী থেকে দুধ দোয়ানো। এবং এই যে বালতিতে দুধগুলো রাখা হয়েছে, দেখেন দুধের কালারটা কত সুন্দর ঘন এবং সব কিছু মিলে এই ধরনের গরু যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই টেপাখোলা গরুর হাটে চলে আসবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।